নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। স্বামী বিবেকানন্দকে একজন ভক্ত একদিন একটি প্রশ্ন করলেন। প্রশ্নটি হলো, জন্ম মৃত্যু কেন হয়? এটা কি শুধুই প্রকৃতির খেলা? এর কি কোনো গভীর তাৎপর্য আছে? এই প্রশ্নটি আমাদের সবার মনেই আসে। জন্ম মৃত্যুর খেলা নিয়ে স্বামীজি খুবই সুন্দর করে বুঝিয়েছেন। আসুন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করি। স্বামী বিবেকানন্দের ইন্সপায়ার্ড টক্স বাংলায় দেববাণী বইটির বিষয়বস্তুর ওপর স্বামী সমর্পণানন্দজি মহারাজের একটি হৃদয়গ্রাহী ভাষণ আপনাদের কাছে তুলে ধরছি। জীবন এবং মৃত্যু একটা ব্যাপারেরই বিভিন্ন নাম মাত্র, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। জীবনকে আমরা খুব চাই, মৃত্যুকে আমরা কিছুতেই চাই না। কিন্তু আমরা মানতে পারি না যে জীবন ও মৃত্যু একই জিনিস, আর এটাই সত্য। স্বামীজি এই জিনিসটিকে নিয়ে অনেকবার আলোচনা করেছেন। আমাদের শরীরের কোশিকাগুলো অনবরত পাল্টাতে থাকে, তার মানে শরীরের পরিবর্তন সব সময় হচ্ছে। মৃত্যু হলো ঝপাত করে পরিবর্তন হয়ে যাওয়া, খুব দ্রুত পরিবর্তন হয়ে গেল। জীবনও যা মৃত্যুও তাই। যে কোনো মুদ্রায় যেমন দুটো দিক থাকে, হেড অ্যান্ড টেল, ঠিক তেমনই জীবন থাকলে মৃত্যু থাকবে, মৃত্যু থাকলে জীবন থাকবে। আমরা এই ব্যাপারটা কিছুতেই বুঝতে পারি না, বুঝলেও মেনে নিতে পারি না, কারণ আমরা যাদেরকে নিয়ে আছি, যাদের নিয়ে বড় হয়েছি, তাদেরকে আমরা আমাদের জীবন থেকে হারিয়ে যেতে দিতে চাই না। স্বামীজি বলেছেন, আমরা আমাদের চিন্তা ভাবনার সামনের বস্তু বা ব্যক্তির ওপর আরোপিত করে দিই, আর সেই অনুসারে আমাদের জীবন চলে। বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী যাদের ভালোবেসেছি, এরা যেন বেঁচে থাকে, এটাই আমাদের ভাব। তাকে দেখলে আমি খুশি হই, আসলে আমার ভেতর আনন্দ, কিন্তু আমরা ভেতরের আনন্দকে আরোপ করে দিচ্ছি সামনের কোনো বস্তু বা লোকের ওপর। কাউকেই আমরা আমাদের চোখের আড়াল হতে দিতে চাই না। সেই জন্য মৃত্যু জিনিসটা আমরা ভেতর থেকে মেনে নিতে পারি না। জীবনও যা, মৃত্যুও তাই। ঢেউ যখন ওঠে সেই জলই উঠছে, নিচে যখন যাচ্ছে সেই জলই নিচে যাচ্ছে। ঠাকুর বলছেন, জল হেললে দুললেও জল, শান্ত থাকলেও জল। স্বামীজি আবার বলছেন, উভয়ই মায়া। এই অবস্থাটা পরিষ্কার করে বোঝাবার জো নেই। এক সময় বাঁচবার চেষ্টা হচ্ছে, আবার পরমুহূর্তে বিনাশ বা মৃত্যুর চেষ্টা।
এই মায়ার হেতু এক সময় মনে করি আমি বেঁচে থাকতে চাই, আবার অনেক সময় মনে করি আমি আর পারছি না, এবার চলে গেলেই হয়। একই জিনিস চলছে, সৃষ্টিও তাই। আসলে এগুলি খুবই উচ্চমানের কথা। আমাদের হিন্দুদের যত শাস্ত্র আছে, অন্যান্য ধর্মে যত শাস্ত্র আছে, এভাবে জিনিসগুলিকে কোথাও ব্যাখ্যা করা হয়নি। মায়া সবসময় নিজেকে অনুভব করতে চাইছে, জীবন রূপে অনুভব করে, মৃত্যু রূপে অনুভব করে। আমাদের যথার্থ স্বরূপ আত্মা এই দুয়েরই পারে। এই মায়ার পারে শুদ্ধ আত্মা, সেই শুদ্ধ সচ্চিদানন্দ। সমুদ্র রয়েছে, ঢেউও রয়েছে। ঢেউয়ের যে আধার সেটাও সমুদ্র। এই ঢেউটাই মায়া, এই ঢেউটাই সৃষ্টি, সমুদ্রই আসল। মৃত্যু কেবল একটি পরিবর্তন। মৃত্যু আমাদের এই পৃথিবীতে দিনরাত তাড়া করছে, কিন্তু একই সাথে আমরা ভাবি যে আমরা চিরকাল বেঁচে থাকব। একবার রাজা যুধিষ্ঠিরকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল, এই পৃথিবীতে সব থেকে আশ্চর্যজনক জিনিস কি? রাজা যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, প্রতিদিন মানুষ আমাদের চারিপাশে মারা যাচ্ছে এবং তবুও মানুষ মনে করে যে তারা কখনো মরবে না। এটাই হচ্ছে মায়া। তাই দেরি করো না, মৃত্যুর সময় দিন দিন ঘনিয়ে আসছে। অলসভাবে বসে থেকো না এই ভেবে যে সবকিছু সময় মতন হবে পরে। এভাবে কিছুই করা হয়ে উঠবে না। মানুষের পুনঃপুনঃ জন্ম হয় কেন? স্বামীজি উত্তর দিলেন, পুনঃপুনঃ শরীর ধারণে মন ও দেহের বিকাশ হওয়ার সুবিধা হয়, আর ভেতরের যে ব্রহ্মশক্তির তা প্রকাশ হতে থাকে। জন্ম থেকে মৃত্যুর দিকে এই গতি, এরূপ বিচরণকেই সংস্কৃতে বলা হয় সংসার। আক্ষরিক অর্থে বলা হয় জন্ম মৃত্যু চক্র। সকল সৃষ্ট বস্তুই এই চক্র পরিক্রমণ করে শীঘ্র বা বিলম্বে মোক্ষ লাভ করবে। প্রশ্ন হতে পারে, যদি আমরা সকলেই ভবিষ্যতে মুক্তি লাভের অধিকারী হই, তাহলে তার জন্য আবার সংগ্রামের প্রয়োজন কেন? যদি প্রত্যেকেই মুক্ত হব, তাহলে আমরা বসে থাকব এবং অপেক্ষা করব। এটা সত্য যে শীঘ্র হোক বা বিলম্বেই হোক, প্রতিটি জীবই মুক্তি লাভ করবে। কেউ পেছনে পড়ে থাকবে না, কারো ধ্বংস হবে না। প্রত্যেক বস্তু নিশ্চয়ই উচ্চ থেকে উচ্চতর অবস্থায় উন্নীত হবে। হ্যাঁ, এমনটাই বলেছেন স্বামী বিবেকানন্দ। স্বামীজি আরো বলেছেন, যদি তাই হয় তবে আমাদের সংগ্রামের প্রয়োজন কি? প্রথমত, সংগ্রাম হলো একমাত্র উপায় যা আমাদের কেন্দ্রস্থলে আনতে পারে। দ্বিতীয়ত, আমরা জানি না কেন সংগ্রাম করছি। সংগ্রাম আমাদের করতেই হবে। অসংখ্য লোকের মধ্যে কয়েকজন মাত্র বুঝেছেন, তারা মুক্তি লাভ করবেন। অধিকাংশ মানুষ জড়দ্রব্য নিয়ে সন্তুষ্ট থাকেন, কিন্তু কয়েকজন আছেন যারা জাগ্রত হন।
ব্রহ্মে প্রত্যাবর্তন করতে চান, যারা মনে করেন পৃথিবীর লীলা খেলা যথেষ্ট হয়েছে, এরাই সজ্ঞানে সংগ্রাম করেন, আর অন্যান্যরা সকলেই সংগ্রাম করেন অজ্ঞানে। কি অপূর্ব ছোট্ট কয়েকটি কথার মধ্যে দিয়ে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে দিয়েছেন স্বামী বিবেকানন্দ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে স্বামীজির এই জন্ম মৃত্যু চক্র নিয়ে কথাগুলি সবাই জানতে পারেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।